এত রেগে কোথায় যাচ্ছিস? ক্লাসে কিছু হয়েছে নাকি? ব্যোমকেশ, ক্লাসে অঙ্ক বুঝতে পারেনি, তাই আবার জিজ্ঞাসা করছিলাম। যাচ্ছে তাই অপমান করলো, প্রতিবাদ করতে বের করে দিল। কিন্তু এটা তো স্যারের কর্তব্য, যদি কোনো ছাত্রছাত্রী বুঝতে না পারে তাহলে তাকে বুঝিয়ে দেওয়া। ব্যোমকেশ, একজন আদর্শ শিক্ষক শিক্ষার্থীর ভূমি অভিভাবকের ভূমিকা পালন করবে, কিন্তু এখানে তিনি একজন শত্রুর মতো ভূমিকা পালন করছেন। অলোকেশ, আমাদের দেশের বেশিরভাগ শিক্ষকের সঙ্গে ছাত্রদের অভিজ্ঞতা তেমন ভালো না। ব্যোমকেশ, শিক্ষার্থীদের মনের অবস্থা বুঝতে চেষ্টা করেন না, শুধু পড়াতে থাকেন একটানা। ছাত্র বুঝলো কি না বুঝলো সেটা দেখার কোনো দরকারি প্রয়োজন মনে করেন না। অলোকেশ, শিক্ষকরা একই সঙ্গে অভিভাবক এবং বন্ধু হিসেবে মিশবেন। ছাত্রদের সঙ্গে যদি সহজ সরল আচরণ না থাকে তাহলে ভালো সম্পর্ক কখনোই তৈরি হবে না। ব্যোমকেশ, আবার ছাত্রদের উচিত শিক্ষকদের সম্মান করা, তাদের কথা মেনে চলার চেষ্টা করা। বর্তমানে কয়জন ছাত্র শিক্ষকদের সম্মান করে? অলোকেশ, কিছু শিক্ষক প্রাইভেট পড়ান, যারা তাদের কাছে পড়েন না তাদের কম নম্বর আসে, কিংবা একজন ছাত্রী জিজ্ঞাসা করলে ভালো করে বোঝান, ছাত্র জিজ্ঞাসা করলে উল্টো। সেখানে সম্মানটা করবে কী করে একজন ছাত্র? ব্যোমকেশ, ছাত্র শিক্ষকের মধ্যে সম্পর্ক হওয়া উচিত ফ্রেন্ডলি, তবে ফ্রেন্ড নয়। অভিভাবক ও বন্ধুত্বের মিশ্রণ থাকবে শিক্ষকের আচরণের মাঝে। অলোকেশ, বহু ছাত্রছাত্রী ক্লাসে পড়াতে দেয় না, শিক্ষকদের সঙ্গে তাদের ব্যক্তিগত কারণে অসম্মান করে, পিছনে বসে গল্প করা ক্লাস চলাকালীন, যেটা ঠিক নয়। ব্যোমকেশ, এই সমস্যা দূর করতে হলে ছাত্র শিক্ষক সুসম্পর্ক তৈরি করতে হলে দুই পক্ষকেই এগিয়ে আসতে হবে।